ঐতিহ্যবাহী ও সুনামধন্য পীরগঞ্জ প্রেস ক্লাবে প্রভাবমুক্ত সুন্দর ও মনোরম পরিবেশে দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। শনিবার এই প্রেস ক্লাব নির্বাচনে আরটিভি জেলা প্রতিনিধি ও কালের কণ্ঠ পীরগঞ্জ প্রতিনিধি জয়নাল আবেদিন বাবুল বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়। যায়যায়দিন পত্রিকার পীরগঞ্জ প্রতিনিধি নসরেতে খোদা রানা 22 ভোটের মধ্যে 16 ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়। সহসভাপতি পদে ফজলুল কবির মোকাদ্দেস হায়াত মিলন, সহ সাধারণ সম্পাদক পদে মনসুর আহমেদ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় অর্থ সম্পাদক দেলোয়ার হোসেন দুলাল, বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাংগঠনিক ও দপ্তর সম্পাদক বাদল হোসেন, সাহিত্য, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক লতিফুর রহমান লিমন, কার্যনির্বাহী সদস্য পদে জিয়াউল্লাহ রেমু, নূরনবী রানা, আমিনুর রহমান হৃদয় নির্বাচিত হয়েছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আরিফুল্লাহ আরিফ প্রিজাইডিং অফিসার হিসাবে দায়িত্ব পালন করেন এবং পীরগঞ্জ থানা অফিসার ইনচার্জ তাজুল ইসলাম সঙ্গীয় ফোর্স আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা সহ সার্বিক সহযোগিতা করেন। পীরগঞ্জ প্রতিনিধি শেখ শমশের আলীর পাঠানো তথ্যচিত্রে Chilahati Web.